2 ঘন্টা আগে একটা ছবি ছাড়লাম, বন্ধু বান্ধবেরা কেউ তো কোনো রিয়াকশন দেয় না। হ্যাঁ, ঘরে শত্রু বিভীষণ, আজকে এগুলারে দেখামু মজা।
কি রে, এটা বন্ধু কি পোস্ট দিয়েছে? নিজেকে নিয়ে ব্যস্ত, পরিবর্তন হয় ফিরে আসবো। যা, তোর ছবিতে লাইকে দিম না।
এই যে একটা বসে আছে, সবার ছবিত লাইক দেয়, আমার ছবিত লাইক দেয় না। এ, আমার আইডি ঢুকতো।
আর পেঁচাল পারিস না। দৈনিক ছবি ছাড়বি তো, দৈনিক ছবিতে আমি লাইক দিমু।
তুই লাইক দিবি না মানে তোর ঘাড়ে লাইক দিব। আমি ছবি ছাড়ছি, তুই লাইক দিবি না, তার মানে কি?
তোরা যে লাইক দিমু, তুই এলে কি ক্যাপশন দেস? তোরা লাইক দিমু না, আমার মোবাইল আমি দিমু না, তোর কি করার? তুই কি করার আছে করি যা।
দেখ বন্ধু, কামটা কিন্তু ভালো হচ্ছে না, তো কিন্তু আনফ্রেন্ড করি দে মনে থুইস।
যা, কানে করে ধান বান করিস না।
এ কোটে যাইস। দেখ বন্ধু, 99টা লাইক হইছে, আর একটা লাইক হইলে 100 ডান হইবে। তোর জন্য কিন্তু আটকে আছে, বিশাল বড় প্রজেক্ট বন্ধু, তাড়াতাড়ি লাইক দে।
লাইক দিবার পারবো না, যা মোর মোবাইল।
এ কয় কি রে?
কি রে? তুই মোর হাত তুলি কেমনে? একটা লাইকের জন্য মোর গাত হাত দিলু কিসের জন্য? তুই কোন বড় রে? একটা লাইকের জন্য গাত হাত দিস, তো বান দিয়ে খুয়া মেরে কাজ দড়ি বান। তোর বাড়ি কোনটা রে?
ভাই, বন্ধু ছাড়ি দে বন্ধু।
কিসের তোর বন্ধু রে? একটা লাইকের জন্য বন্ধুর গাত হাত তুলিস।
ওরে বাবা!
কি রে? এ সোহানা এটা কি পিকচার দিছে? আবার ক্যাপশন দিছে দেখো, পোলাপানের খায়া দায়া কাজ নাই, আমরা কাম করে পারি না। এরপরে আবার ক্যাপশন দেয়, দে একটা হাহারিয়ে, কি আর করার।
হ্যাঁ, বেশি করে আরো হাহারি এক দাও। এই আজকে একটা শোতাইলাম না, আরেকটা শোতামু কালকে। এই দেখছো, হা হা দেও আরো বেশি করে।